আমাদের এক নম্বর ক্লাসে আমরা গুণ ভাগের বেসিক নিয়ে আলোচনা করছিলাম। তো আজকে আমরা সরাসরি দশমিকের গুণে চলে যাব। আজকে আমি এই ক্লাসে তোমাদেরকে দশমিকের যে গুণগুলা কিভাবে করতে হয় এই পদ্ধতিগুলা, মেথডগুলা আমি তোমাদেরকে শেখানোর চেষ্টা করব। এই যে দেখো, বোর্ডের মধ্যে আমি কতকগুলা গণিত দিয়ে দিছি, আর আজকে এই সমস্যাগুলার সমাধান করবো এখন। তো আজকের এই ক্লাস যারা দেখবা, আশা করি দশমিকের গুণ নিয়ে তাদের আর জীবনে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো চলো আমরা ক্লাসটি শুরু করি। আমাদের প্রথমে আছে শূন্য দশমিক তিন গুণ সাত, এটা আমরা লিখি শূন্য দশমিক তিন গুণ সাত। তো এই গুণটা আমরা এখানে যে লম্বা লম্বি করে দেওয়া আছে, মানে লম্বা করে দেওয়া আছে, আমরা এভাবে করব না, আমরা এটা এভাবেই লিখি জিরো শূন্য দশমিক তিন গুণ সাত। এরকম করে করলে আমাদের গুণ করাটা অনেক সহজ হবে। আচ্ছা, তো তাহলে প্রথমে সাত দিয়ে কারে গুণ দিতে হইব? তিনের। তিন সাতা একুশ, তিন সাতা একুশ। তাহলে একুশে আমরা কি বসাই? একুশে এক বসাই, হাতে থাকবো কত? হাতে থাকবো আমাদের দুই। তাহলে সাত দা তিনের গুণ দিছি, এখন সাত দা আবার শূন্যের গুণ দিলাম, সাতে শূন্য শূন্য, কিন্তু হাতে কত আছে? দুই। এখন এই জায়গার মধ্যে দুইটা লিখতে হবে, তাহলে লিখলাম। এখন খেয়াল করো, দশমিকের পরে আমাদের কয় ঘর আছে? এক ঘর। দশমিকের পরে আমাদের মাত্র একটা সংখ্যা আছে, তার মানে এক ঘর। এই কারণে আমি এই যে লাস্ট আমার হাতের ডান থেকে এক ঘর আগে দশমিক দিলাম। যেহেতু দশমিকের পরে একটা সংখ্যা আছে, মানে এক ঘর আছে, এই কারণে আমার হাতের ডান দিক থেকে আমি এক ঘর আগে দশমিক দিলাম। এই যে দশমিক দিয়ে দিলাম দুই দশমিক এক, তাইলে এটার উত্তর হবে দুই দশমিক এক। আচ্ছা, এবার আমরা এটা শিখি। এখানে আছে জিরো পয়েন্ট ফাইভ গুণ ফোর, জিরো পয়েন্ট ফাইভ গুণ ফোর, এটাকে আমরা আগের মতন আবার লিখি শূন্য দশমিক পাঁচ গুণ চার। এখন চার দেয়া পাঁচের গুণ দিই, চার পাঁচা বিশের শূন্য, চার পাঁচা বিশ, বিশের শূন্য, হাতে আছে কত? হাতে আছে হলো দুই, চার শূন্য শূন্য। এখন আর হাতে কত ছিল? হাতে ছিল দুই। এখন এই দুইটা এর নিচে বসাই দিলাম, শূন্য তো আর লেখা যাবে না যেহেতু হাতে দুই আছে। আচ্ছা, এইবার দেখো দশমিকের পরে কয় কয়টা ঘর আছে? একটা ঘর আছে। এই কারণে আমি আমার হাতের ডান থেকে এক ঘর আগে দশমিক দিয়ে দিলাম। আশা করি বুঝতে পারছো। এখানে আমি টু পয়েন্ট জিরো। আমরা তিন নম্বর গণিতটার সমাধান করি। এখানে দেওয়া আছে জিরো পয়েন্ট শূন্য দশমিক শূন্য তিন আর গুণ কত আছে ছয়, এটা আমরা নিচে লিখি গুণ ছয়। এবার দেখো ছয় দা তিনের গুণ দিই, তিন ছয় কত হয়? তিন ছয় আঠারো, আঠারোর আট এখানে বসাই দিলাম, হাত লাগবে কত? এক, ছয় শূন্য শূন্য। এখন এর জায়গায় হাতের একটা বসাই দিতে হবে। আচ্ছা, তারপরে ছয় শূন্য শূন্য দিলাম। এইবার খেয়াল করো, এইবার দশমিকের পরে কয় ঘর আছে? এক ঘর, দুই ঘর। দেখো দশমিকের পরে আমার এক দুই, দশমিকের পর কয় ঘর আছে? দুই ঘর আছে। এই কারণে আমার হাতের ডান দিক থেকে আমি দুই ঘর আগে দশমিক বসে, এক দুই, দশমিকটা হবে এই জায়গার মধ্যে। কেন? কারণ প্রশ্নের মধ্যে দশমিকের পরে কয় ঘর ছিল? এক ঘর, দুই ঘর। ঠিক এই কারণে আমার হাত যে মানটা আসবে, গুণফলটা আসবে, আমার হাতের ডান দিক থেকে দুই ঘর আগে দশমিক বসাই দিও। তাহলে এর উত্তর হলো শূন্য দশমিক আঠারো। এটা তোমরা নিজে নিজে প্র্যাকটিস করবা চার নাম্বারটা। আমি এখন এটা করাই দিই। আসলে এই ক্লাসটা শুধু ক্লাস ফাইভের লাগে না, এই ক্লাসটা হলো সবার জন্যই জরুরি। আমি এখন এটার সমাধান করি। শূন্য দশমিক শূন্য শূন্য চার আর গুণ কত আছে? তিন, গুণ তিন। এইবার খেয়াল করো, তিনটা চারের গুণ দিলে তিন চারে বারোর দুই, এই যে তিন চারে কত? বারো, বারোর দুই, হাতে আছে কত? এক, তিনে শূন্য শূন্য, হাতের একটা এর নিচে বসায় দিলাম। আবার তিনটা আবার এই শূন্য রে, তিনে শূন্য শূন্য, তিনটা আবার এই শূন্য রে, তিনে শূন্য শূন্য। এবার খেয়াল করো, দশমিকের পরে কয় ঘর আছে? এক দুই তিন, দশমিকের পরে আমাদের তিন ঘর আছে। এই কারণে আমি যে গুণফলটা পাইছি আমার হাতের ডান দিক থেকে তিন ঘর আগে দশমিকটা বসাই দিলাম, এক দুই তিন, এই তিন ঘর আগে দশমিক বসাই দিলাম। আশা করি বুঝতে পারছো। যদি না বুঝে থাকো তাহলে কমেন্ট বক্সে প্রশ্ন করো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করাম ইনশাল্লাহ। এই এটা বাড়ির কাজ, এটা তুমি নিজে নিজে প্র্যাকটিস করবা। এখন আমি তোমাদেরকে এটা করাই দিই।
দুই দশমিক চার পাঁচ, এখানে আছে কত? দশ, তার মানে এখানে লিখতে হবে দশ গুণ। এবার খেয়াল করো, এটা একটু ব্যতিক্রম। প্রথম শূন্য দিয়া পাঁচের গুণ দিই, শূন্য দিয়া পাঁচের গুণ দিলে পাঁচে শূন্য শূন্য, শূন্যের সাথে আমরা যা কিছু গুণ দিয়াম তাই শূন্য হয়ে যাবে। আবার শূন্য দিয়ে আবার চারের গুণ দিয়াম, চারে শূন্য শূন্য, আবার শূন্য দিয়া দুইয়ের গুণ দিয়াম, দুই শূন্য শূন্য। এবার গুণের নিয়ম মোতাবেক এখানে আমার একটা শূন্য দিতে হবে। এবার খেয়াল করো, আবার এক, এবার এক দা পাঁচের গুণ দিয়াম, পাঁচ একে পাঁচ, এক দা আবার চারের গুণ দিয়াম, চার একে চার, এক দা আবার দুইয়ের, দুই একে দুই। তাহলে শূন্য শূন্য যোগ করলে শূন্য, পাঁচ আর শূন্য যোগ করলে পাঁচ, চার আর শূন্য যোগ করলে চার আর দুই। এইবার খেয়াল করো, দশমিকের পরে কয়টা ঘর আছে? এক ঘর, দুই ঘর। মানে দশমিকের পরে দুইটা সংখ্যা আছে মানে দুই ঘর। তাহলে আমার হাতের ডান দিক থেকে কয় ঘর আগে দশমিক দিতে হবে? দুই ঘর আগে দশমিক দিতে হবে। দিয়ে দিই দুই ঘর আগে দশমিক, এক দুই। তাহলে উত্তর হবে কত? চব্বিশ দশমিক পাঁচ শূন্য, চব্বিশ দশমিক পাঁচ শূন্য। এখন আমি তোমাদেরকে এইটার সমাধান করে দিই। ছয় দশমিক তিন গুণ কত? দশ। আবার আগের মতন এই শূন্য দিয়ে তিনের গুণ দিলে তিনে শূন্য শূন্য, শূন্য দিয়া ছয়ের গুণ দিলে ছয় শূন্য শূন্য। এবার গুণের নিয়ম অনুসারে এখানে একটা শূন্য দিতে হবে। আবার এক দা তিনের গুণ দিয়াম, তিন একে তিন, আবার এক দা ছয়ের গুণ দিয়াম, ছয় একে ছয়। শূন্য শূন্য যোগ করলে শূন্য, তিন আর শূন্য তিন আর শূন্য যোগ করলে তিন, ছয় ছয়। এইবার দেখো দশমিকের পরে কয় ঘর আছে? দশমিকের পরে এক ঘর আছে। এই কারণে আমার হাতের ডান দিক থেকে এক ঘর আগে আমি দশমিকটা বসাই দিলাম। দেখো দশমিকের পরে এক ঘর, এই কারণে আমার হাতের ডান দিক থেকে এক ঘর আগে দশমিক বসাই দিলাম। মানে তেষট্টি দশমিক শূন্য, মানে তেষট্টি, এটা উত্তর। আমি তোমাদেরকে এই গণিতটার সমাধান করে দিই। শূন্য দশমিক শূন্য দুই এক গুণ কত? দশ। আবার আগের মতন একে শূন্য শূন্য, দুই শূন্য শূন্য, শূন্য শূন্য শূন্য, শূন্য শূন্য শূন্য। এবার গুণের নিয়ম অনুসারে এখানে একটা শূন্য দিতে হবে।
এখন এক দিয়া একের গুণ দিলাম, এক একে এক, দুই একে দুই, একে শূন্য শূন্য, একে শূন্য শূন্য, শূন্যর সাথে আমরা যা গুণ দিলাম তা শূন্য হয়ে যাবে। শূন্য শূন্য যোগ করলে শূন্য, এক আর শূন্য যোগ করলে এক, দুই আর শূন্য যোগ করলে দুই, শূন্য শূন্য যোগ করলে শূন্য শূন্য। এইবার দেখো দশমিকের পরে কয় ঘর আছে? তিন ঘর, এক দুই তিন। যেহেতু দশমিকের পরে তিন ঘর আছে, এই কারণে আমার হাতের ডান দিক থেকে আমার হাতের ডান দিক থেকে তিন ঘর আগে দশমিক দিয়ে দিলাম, এক দুই তিন। আচ্ছা, আমি এটা কালো কালার দিয়ে দিই। এখন দেখো দশমিকের আগে আমার দুই শূন্যের কোনো দরকার নেই, দশমিকের আগে এটা উত্তর। হ্যাঁ, এখন দশমিকের আগে দুই শূন্যের কোনো দরকার নেই, নর্মালি এটা হয় না, এই কারণে আমি এই শূন্যটা মুছে দিই। এটি উত্তর শূন্য দশমিক দুই এক শূন্য। দশমিকের আগে কখনো কোনো সময় দুই শূন্য হবে না, শূন্য দশমিক দুই এক শূন্য এটা উত্তর হবে। আটে শূন্য শূন্য, চারে শূন্য শূন্য, সাতে শূন্য শূন্য, তিনে শূন্য শূন্য। গুণের নিয়ম অনুসারে এখানে একটা শূন্য দিতে হবে। আচ্ছা, আবার এই শূন্য দিয়ে আটের গুণ দিতে হইব, আটে শূন্য শূন্য, চারে শূন্য শূন্য, সাতে শূন্য শূন্য, তিনে শূন্য শূন্য। এখন আবার একটা এক আছে কিন্তু, এই কারণে গুণের নিয়ম অনুসারে নিচে আরো দুইটা শূন্য দিতে হবে। এইবার এক দা আটের গুণ দিয়ে আট একে আট, চার একে চার, সাত একে সাত, তিন একে তিন। তো তিন শূন্য যোগ করলে শূন্য, তিন শূন্য যোগ করলে শূন্য, শূন্য শূন্য আট যোগ করলে আট, শূন্য শূন্য চার যোগ করলে চার, সাত আর শূন্য যোগ করলে সাত, তিন। শূন্যর সাথে যখন কোনো কিছু গুণ দিবা তখন ওই সংখ্যাটা শূন্য হয়ে যাবে, আর শূন্যর সাথে যা কিছু গুণ দিবা ওইটাই হবে। মনে করো সাত আর শূন্য গুণ দিলা, সাতে শূন্য শূন্য হবে। আর তুমি যদি সাত আর শূন্য যোগ করো, এরকম সাত আর শূন্য যোগ করো তাহলে উত্তর হবে সাত, আর সাত আর শূন্য গুণ দিলে উত্তর হবে শূন্য। এটা কিন্তু মনে রাখতে হবে। এখন দেখো দশমিকের পরে কয় ঘর আছে? এক দুই তিন। দশমিকের পরে তিন ঘর আছে। যেহেতু দশমিকের পরে তিন ঘর আছে, এই কারণে আমার এই যে গুণফলটা হাতের ডান দিক থেকে তিন ঘর আগে আমি দশমিক বসাই দিলাম। এক দুই তিন, এক দুই তিন, এখানে দশমিক বসাই দিলাম। তাহলে উত্তর আসলো তিনশো চুয়াত্তর দশমিক আট, তিনশো চুয়াত্তর দশমিক আট। এখানে আছে শূন্য দশমিক নয় গুণ একশো। এখন শূন্য দশমিক নয় গুণ একশো, এই দুইটার মধ্যে কিন্তু একশোটা হলো বড়, একশোটা হলো বড়। আর যে সংখ্যাটা বড় থাকবে এটা আমি উপরে লেখাম, আর যেই সংখ্যাটা ছোট থাকবে এটা নিচে লেখাম। তাহলে শূন্য দশমিক নয় তার মানে কি একের থেকে ছোট, এটা নিচে লেখাম। একশো যেহেতু বড় ওটা আমি উপরে লেখাম, আর শূন্য দশমিক নয়টারে নিচে লেখাম। কোনো অসুবিধা নাই, তুমি যদি এরকম করে করো শূন্য দশমিক নয় দিয়া এখানে একশো লেখো তাহলেও হবে। আচ্ছা আমি আগে এটা করে দিই, তারপরে আমি এটা দেখাইতেছি। নয় শূন্য শূন্য নয় শূন্য শূন্য নয় একে নয়, শূন্য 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 একে শূন্য, শূন্য শূন্য যোগ করলে শূন্য, শূন্য শূন্য যোগ করলে শূন্য, শূন্য আর নয় যোগ করলে নয়, শূন্য। এইবার খেয়াল করো যে দশমিকের পরে কয় ঘর আছে? দশমিকের পরে এক ঘর আছে। যেহেতু দশমিকের পরে এক ঘর আছে, এই কারণে আমার হাত এই যে গুণফলটার হাতের ডান দিক থেকে এক ঘর আগে আমি দশমিক দিলাম। তাহলে দশমিকের আগে যেহেতু একটা শূন্য নয়, নয়ের আগে যেহেতু একটা শূন্য আছে, এই শূন্যটার কোনো দরকার নাই। এই শূন্য হলো ভ্যালুলেস, মানে মূল্যহীন। শূন্যটা আমি মুছে দিই, এই শূন্যের কোনো দাম নাই। তাহলে উত্তর হলো নব্বই। এখন এটা যদি আমরা এভাবে করি তাহলে দেখো শূন্য নয় শূন্য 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 শূন্য। এবার গণিতের নিয়ম অনুসারে এখানে একটা শূন্য দিলাম, খেয়াল করো নয় শূন্য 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 শূন্য। এবার আরেক আবার ডাবল শূন্য দিতে হবে। এবার দেখো নয় একে নয়, একে শূন্য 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 নয় শূন্য। সেম আগের মতন দেখো দশমিকের পরে এক ঘর, তার মানে এক ঘর আগে দশমিক দিতে হবে। আর যেহেতু নয় পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যার আগের এই শূন্য মানে এখানে নয় আছে, নয়ের আগের শূন্যর কোনো দাম নাই, নব্বই। তো এই ক্লাসটা শুধু ক্লাস ফাইভের বাচ্চাদের জন্য নয়, এই ক্লাসটা সকলের জন্যই জরুরি যারা দশমিকের গুণ আগে পারত না। আশা করি এই ক্লাসটা যদি ভালো করে দেখো এবং খাতায় প্র্যাকটিস করো তাহলে দশমিকের গুণ নিয়ে তোমাদের আর কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো আজকের ক্লাস এই পর্যন্তই। আমাদের পরবর্তী ক্লাস দেখার জন্য আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে ফলো এবং সাবস্ক্রাইব করার জন্য বিশেষভাবে আহ্বান জানানো হলো। আল্লাহ হাফেজ।